বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পরীক্ষার্থী, আরবি দ্বিতীয় পত্রে বাক্যশুদ্ধির ৫ নম্বরের একটা কোশ্চেন হয়। ইখতিবারুল কাওয়ায়েদ অংশে ৫ নম্বরের বাক্যশুদ্ধির একটা প্রশ্ন হয়, যে প্রশ্নটা একটু কৌশল করলে যে কোনো ছাত্র সে আরবি গ্রামার পারুক বা না পারুক সে দিতে পারবে। তো আজ আলোচনা হলো যে এই বাক্যশুদ্ধি অংশটা আমরা আরবি গ্রামার জানা ছাড়াই কোন কৌশলে এই আনসারটি করব। মাত্র ৪টে রুল ফলো করলে আমরা এই আনসারটি করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, বিগত সনে যত প্রশ্ন আসছে সব প্রশ্ন আমরা যাচাই বাছাই করে দেখছি যে কোন ধাঁচে কোন আলোকে প্রশ্নটা থাকে। প্রিয় শিক্ষার্থী, সেই ধাঁচ বা সেই কৌশল নিয়ে আজকে আলোচনা। তো একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি যে আরবি গ্রামার পুরোপুরি না জানলেও এই ৫ নম্বর সে সহজেই আনসার করতে পারবে। আমরা দেখি প্রিয় শিক্ষার্থী, ইন্না, ইন্না, ইন্না এবং কানা, এই দুইটা প্রতি বছর একটা একটা প্রশ্ন থাকবেই, কখনো দুইটা তিনটাও থাকে, ইন্না আর কানা। তা ইন্না আর কানাটা কি? ইন্না এবং কানা দুইটা বিপরীত ধর্মী, দুইটা একটা আরেকটার বিপরীত। এই দুইটা শব্দই মুবতাদা এবং খবরের আগে আসে, মুবতাদা এবং খবরের আগে আসে। যেমন আমি একটা বাক্য যদি লিখি যে ইন্না, আমি কোনো কিছু দিলাম না, শুধু লিখলাম, দুটোটার আগে আমি লিখলাম, কোনো কিছু পড়লাম না, দুইটা শব্দ লিখলাম জাইদুন কাইমুন, জাইদুন কাইমুন। এখন শুরুতে আসছে ইন্না, এটা শুরুতে ইন্না আছে। এখন কি হবে? এটা মুবতাদা এবং খবর, মুবতাদা এবং খবরের আগে আসে। ইন্না কখনো ফেইলের আগে আসে না, সবসময় মুবতাদা এবং খবরের আগে আসে। মুবতাদা খবরটা কি? আমরা যদি মুবতাদা আর খবরটা বুঝি তাহলে এই আনসার করাটা একেবারে সহজ। এমনকি গত বছর পরীক্ষায় তিনটা ছিল, ইন্না কানা ইন্নামা, ইন্না ইন্নামা কানা, তিনটা ছিল দাখিল পরীক্ষায়। আলিম পরীক্ষায় তিনটা চারটা থাকে। তাহলে ইন্না ইন্নামা কানা নিশ্চিত তিনটা প্রশ্ন থাকবেই, ৩ নাম্বার নিশ্চিত। তো ইন্না ইন্নামা কানা, তাহলে মুবতাদা এবং খবরের আগে আসে। মুবতাদা খবরটা কি? মুবতাদা খবর আমরা ইংরেজি যারা জানি, সাবজেক্ট যারা বুঝি, সাবজেক্ট আর প্রেডিকেট আমরা যারা বুঝি, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, তাহলে আমরা এখানে এই বিষয়টা আমাদের আরও ক্লিয়ার হবে। প্রিয় শিক্ষার্থী, মুবতাদা হলো বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয়, যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় মুবতাদা। বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় মুবতাদা, আর মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হয় খবর। যেমন দেখি জাইদুন কাইমুন, জায়েদ দাঁড়ানো। এখানেও জাইদুন কাইমুন, জায়েদ দাঁড়ানো। আমি দাঁড়ানো কথাটা কার ব্যাপারে বলছি? জায়েদের ব্যাপারে। কে দাঁড়ানো? জায়েদ দাঁড়ানো। আমি যদি বলতাম জাইদুন আলিমুন, কে আলেম? জায়েদ আলেম। জাইদুন মাহিরুন, জাইদুন একজন বিজ্ঞ লোক, কে বিজ্ঞ? জায়েদ বিজ্ঞ।
আল্লাহু খালিকুন, আল্লাহ সৃষ্টিকর্তা। কে সৃষ্টিকর্তা? আল্লাহ। অর্থাৎ বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সে হলো সাবজেক্ট, আর সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হইলো, সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলে, যেমন আল্লাহ সৃষ্টিকর্তা, জায়েদ আলেম, জায়েদ মাহের, জাহেদ ছাত্র, তাহলে জায়েদ সাইদ ছাত্র, এরকম আমরা মুবতাদা সম্পর্কে যা কিছু বললাম সেটা হলো খবর। প্রায় সময় দুইটা শব্দই আসে, তিন শব্দ খুব কম আসে, মাঝে মাঝে তিন শব্দও আসে। তাহলে ইন্না এবং কানার পরে দুইটা শব্দ থাকবে, ইন্না এবং কানার পরে দুইটা শব্দ থাকবে। তা প্রথম শব্দটা হবে মুবতাদা, পরেরটা হবে খবর। তো আমরা মুবতাদা খবর যদি অর্থভাবে না জানি তাহলে এইভাবে জানতে পারবো প্রথমটা মুবতাদা, এটা একটা সহজ ব্যাপার। ইন্না এবং কানার সাথে যেটা থাকবে এটা মুবতাদা, আর পরেরটা খবর, এটা তো একবারে সহজ। তাহলে আমরা ইন্না এবং কানা প্রথমটা মুবতাদা এবং দ্বিতীয়টা খবর, প্রথমটা দ্বিতীয়টা খবর, প্রথমটা মুবতাদা, এটা ক্লিয়ার। তাহলে এটা মুবতাদা, এটা খবর, প্রথমটা মুবতাদা, দ্বিতীয়টা খবর। ইন্না এবং কানার সাথে যেটা থাকবে এটা মুবতাদা এবং খবর। এখন এখানে জের জবরটা আমরা কিভাবে দিব? জের জবর আমরা সাধারণত আলিফের পরিবর্তনটা জের জবর, খাতার মধ্যে জের জবর দিতে হয় না, আর প্রশ্নের মধ্যেও জের জবর থাকে না। এখন আমরা এখানে জের জবরটা কোনটা প্রকাশ করব? জের জবরের নিয়ম হইল কানা যে আমল করে ইন্না তার বিপরীত আমল করে। কানা আমল করে সাতেরটারে প্রথমটাকে জবর দেয়, পরেরটাকে পেশ দেয়, আর এইটা সরি প্রথমটাকে পেশ দেয়, পরেরটাকে জবর, প্রথম পেশ। তাহলে আমরা এটা বুঝলাম কানা হইল প্রথমটা পেশ, দ্বিতীয়টা জবর, এটা উল্টা, প্রথম জবর দ্বিতীয়টা পেশ। কানা এবং ইন্না একটা আরেকটার উল্টা, এটা মনে রাখা আমার সহজ। কানা প্রথমটাকে পেশ, পরেরটাকে জবর, আর ইন্না প্রথমটা জবর পরেরটা পেশ, ইন্নার সাথেরটা জবর পরেরটা পেশ। তাহলে আমরা এখানে জের জবর পেশ আমরা বুঝবো কেমনে? জের জবর পেশ বুঝবো যদি আমি এই জাইদানের সাথে একটা আলিফ যোগ করে দিই তাহলে বুঝবো এখানে জবর হয়েছে, আর যদি আলিফ যোগ না করি তাহলে বুঝবো পেশ। তাহলে এখানে আলিফ যোগ করছি মানে এটা জবর, এখানে আলিফ যোগ করে মানে এটা পেশ। তাহলে জাইদান, ইন্না জাইদান কাইমুন, আর এটা আছে জাইদুন কাইমুন, তাহলে এটা কি করতে হবে? কানা জাইদান কাই, এই মিমটাকে এইদিকে আলিফ দেয়া লিখতে হবে। তাহলে কানা জাইদুন কাইমুন, এখানে আলিফ আছে মানে হলো, এখানে আলিফ আছে মানে হলো জবর, আর এখানে আলিফ আছে মানে জবর। তাহলে এটা প্রথমটা জবর পরেরটা পেশ, এটা প্রথমটা পেশ পরেরটা জবর। এই বিষয়টা মনে রাখতে আমরা উল্টা পাল্টা আসতে পারে। এখন দেখি যেমন ইন্নাল্লাহ খালিকান, এখানে আলিফ আছে, তাহলে আমরা কি বলছি? প্রথম জবর পরে পেশ। তাহলে পরে যেহেতু আলিফ আছে, আলিফটাকে বাদ দিয়ে আমাকে লিখতে হবে। এখন আমি কি লিখবো? এখন আমি লিখবো খালিকান, খালিকুন, আলিফ ছাড়া লিখবো, আলিফ ছাড়া লেখা মানেই পেশ হওয়া, আলিফ দেয়া লেখা মানে জবর হওয়া, আলিফ ছাড়া লেখা মানে পেশ হওয়া। তাহলে ইন্না এখানে এখানে কি হয়েছে সমস্যা, এটার ভুল ছিল এখানে আর এটার ভুল হলো এখানে। তাহলে আমরা জানি প্রথমটা পেশ পরেরটা জবর, এখন এখানে আলিফ নাই, তাহলে আমি কি করতে হবে, আলিফ দিয়ে লিখতে হবে, আর এটা যেমনি আছে এমনি থাকবে। ইন্না সাঈদান কাইমুন, একটা ভুল থাকে, কখনো কখনো দুইটা থাকে, কিন্তু একটা ভুল থাকে। তাহলে আমরা প্রথমে আলিফটা এখানে আলিফ উঠায় দিব আর এখানে আলিফ দিব, এই আমার বাক্য শুদ্ধ হয়ে গেল। তো এখন দেখি যে ইন্নার সাথে যদি ইন্না মা আসে, ইন্নার সাথে যদি মা আসে, এটা মায়ে কাফা বলা হয়, তাহলে ইন্নার আমল বাদ, অর্থাৎ মুবতাদা হওয়ার দুটোটার পেশ হবে। ইন্না যে প্রথমটা পেশ দিত জবর দিত এটাও বাদ, আর সাথে পেশ এটাও বাদ, দুটোটার পেশ। তাহলে দুটোটার পেশ মানে কি, এখানে দুটোটার পেশ মানে কি, দুটোটার পেশ মানে হলো জবর ফেলে দেওয়া, আলিফটা ফেলে দেওয়া, আলিফ ফেলে দেওয়া মানেই পেশ। তাহলে ইন্নামা জাইদুন কাইমুন, এখানে আলিফটা আছে এখানে, তাহলে আলিফ ফেলে দেওয়া মানেই পেশ। তাহলে আমরা এখানে আলিফ ফেলে দিয়ে মিমটা এভাবে লিখবো, ইন্নামা খালিদুন কাইমুন। এগুলি আসছিল বিগত সনে, এই বিগত সন থেকেই লেখা। তাহলে আমরা একটা সহজ কথা বুঝলাম যে ইন্না দুইটা শব্দের প্রথমে আসবে, প্রথম শব্দটার সাথে আলিফ যোগ করতে হবে, পরেরটাতে আলিফ যোগ হবে না। কানা যে দুইটা শব্দের প্রথমে আসবে সেই কানার সাথেটাকে আলিফ দিতে হবে না, পরেরটাতে আলিফ দিতে হবে। কিন্তু ইন্নার সাথে ইন্না মা আসে, ইন্নামা, ইন্নার সাথে মা আসলে তাহলে একটা তো আলিফ যোগ করতে হবে না, আলিফ উঠাই দিতে হবে, আলিফটা উঠাই দিব, এটাই পেশ হইল, আলিফ উঠাই দিব। তাহলে আমরা সহজভাবে বুঝলাম যে এটা গত বছর আসছিল, এবার আগের বছর আসছিল, প্রতি বছরে বছরই দাখিল আলিম পরীক্ষা এগুলি থাকে। এক নম্বর হল। দুই নম্বর হলো কানা। কানা তো আমরা দেখছি কানার সাথে জবর পরডাত পেশ। তাহলে আমরা কানার যদি সাথেরটা জবর হয় তাহলে এখানে জবর হয়েছে, তাহলে আমরা কি করব, জবরটা আলিফ হয়েছে, আলিফ উঠাই দিব। কানা সাঈদুন, এখানে আলিফ ছিল না, আমরা এখানে আলিফ দিব। এখানে আলিফ ছিল উঠাবো, আর এখানে আলিফ ছিল না দিব। আলিফ উঠানো মানে হলো পেশ হওয়া, আলিফ দেওয়া মানে জবর হওয়া। কান আল্লাহু আলিমুন হাকিমা, কান আল্লাহ সাথেরটা পেশ, পরেরটার মধ্যে জবর, এখানে জবর ছিল না, আলিফ ছিল না। জবর মানে কি আলিফ দিয়ে দেওয়া, জবর মানে হলো আলিফ লাগানো। তাহলে জবর আলিফ ছিল না, আলিফ দিব। আলিফ ছিল যদি প্রয়োজন পড়ে জবর দিতে হয় তো আলিফ যোগ করবো। আলিমান হাকিমান দুটোটার মধ্যে জবর হবে। তা আমরা বলছিলাম দুই শব্দ বা তিন শব্দের আগে আসে, এখানে তিনটা শব্দের আগে আসছে। এখানে এটা গত বছর আসছিল দাখিল পরীক্ষায় 25 সনে প্রশ্ন আছে। কানা ওসমানু, প্রথম নাম পেশ, আলিফ নাই মানেই পেশ, শব্দের সাথে আলিফ না থাকা মানেই পেশ হওয়া। এখন এখানে কি হয়েছে, এখানে হয়েছে, এখানে হচ্ছে ইয়া, তো আমরা এটাকে যদি জবর দিতে কি করব, ইয়াটাকে উঠায়া একটা আলিফ যোগ করে দেব, এইটার সাথে একটা আলিফ যোগ করে দেওয়া আর ইয়াটা ফোঁটা দিয়ে দেওয়া, দুই ফোঁটাও লাভ ইয়া দেওয়া, তাহলে গানিয়ান পেশ হয়ে গেল, জবর হয়ে গেল। তাহলে শুদ্ধটা আমি এখানে করবো, অর্থাৎ আলিফ ছিল না আলিফ দিব, কারণ প্রথমটা পেশ পরেরটা জবর। এই কমন কথাটা মনে থাকলে তো আমি ইজি 2 নম্বর হবে, 3 নম্বর হবে যে ইন্নার প্রথমটার সাথে আলিফ দেওয়া, পরেরটার আলিফ উঠায় দেওয়া, কান আর প্রথমটা আলিফ থাকলে উঠানো, শেষেরটা আলিফ দেওয়া। আর ইন্না মা যদি আসে, ইন্নার সাথে মা আসলে একটা তো আলিফ হবে না, আলিফ লাগানো আর উঠানো, আলিফ যোগ করা এবং আলিফ উঠে দেওয়া, এটাই হলো এই ইন্না কানা ইন্নামার মধ্যে হলো বাক্য শুদ্ধির একটা নিয়ম। তাহলে এটা কমন কথাটা আমার মনে থাকলে গ্রামার না জানলেও আমি সহজভাবে পারবো। 3 নম্বর যে রুলটা আসে সেটা হলো ফেইলের বিভিন্ন ধরনের ব্যবহার। ফেইল আমরা জানি যে ফেইলটা যদি মুয়ান্নাস হয়, ওয়াহেদের সাথে ওয়াহেদ, জমার সাথে জমা, তাসনিয়ার সাথে তাসনিয়ার সাথে তাসনিয়া, মুজাক্কারের সাথে মুজাক্কার, মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস। এটা হলো কমন কথা যে ফাইল যদি মুজাক্কার হয়, আমরা ফাইলকে পরিবর্তন করব না, আমরা ফেলকে পরিবর্তন করব। যে এক বচনের সাথে এক বচন, বহু বচনের সাথে বহু বচন, তাসনিয়ার সাথে তাসনিয়া, জমা মুজাক্কারের সাথে মুজাক্কার, মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস। কিন্তু একটু ব্যতিক্রম আছে ফেইলের ব্যবহারের ক্ষেত্রে। এখন আমরা দেখি যে জাহাবা খালিদুন, জাহাবা খালিদুন, খালেদ তো একজন, ফাইল কখনো পরিবর্তন হবে না, ফেইলের অবস্থা পরিবর্তন হবে, ফেইল পরিবর্তনযোগ্য। ফাইল তো পুরুষ আছে মুয়ান্নাস আনবো না, মুয়ান্নাস আছে পুরুষ আনবো, এরকম না। তাহলে খালিদুন, এখানে কি আছে? খালেদ মুজাক্কার, ফেলটা কি আনতে হবে? মুজাক্কার। খালিদ ওয়াহেদ, ফেলটা আনতে হবে ওয়াহেদ। তাহলে আমার এখানে বা আছে, আলিফ বার সাথে আলিফ আছে, আলিফটা উঠাই দেবো। তো জাহাবা খালিদুন, জাহাবা খালিদুন, এখানে ভুলটা হলো এটা জাহাবা খালিদ, লম্বা একটা বা দেবো, খালিদুন ইল মাদ্রাসা। এখন এখানে দেখি জাহাবুত্তুল্লাবু, এইটা একটু ব্যতিক্রম, এটা একটু ব্যতিক্রম। আমরা দেখছিলাম ওয়াহেদের সাথে ওয়াহেদ, জমার সাথে জমা, তাসনিয়ার সাথে তাসনিয়া, মুজাক্কারের সাথে মুজাক্কার, মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস। কিন্তু ফেল যদি আগে আসে, ফাইল যদি পরে আসে, সবসময় ফেলটা ওয়াহেদ হয়। ফেল আগে ফাইল পরে, সবসময় ফেল ওয়াহেদ। আবার ফাইল আগে ফেলটা পরে, ওখানে ফাইলের সাথে মিলিয়ে ফেল আসবে। সহজ বিষয়টা হলো এটা কমন রুল, কিন্তু এটা ব্যতিক্রম হয়। ব্যতিক্রমটা কি? ফেল প্রথমে ফেল, প্রথমে ফেল, পরে ফাইল। ফেল সবসময় এক বচন, ফেল সবসময় এক বচন।
ফেল সবসময় এক বচন। এখন এই নিয়মে আমরা যদি দেখি এখানে কি হয়েছে, জাহাবু ফেলটা বহুবচন, তুল্লাবু তালিবনের বহুবচন হলো তুল্লাব, ফাইল বহুবচন, ফেল এক বচন। আমরা বলছি কি প্রথমে ফেল যদি আসে পরে ফাইল আসে, তে ফেল সবসময় এক বচন হয়। এখন এই বহুবচন উঠাই দিয়ে ফেলটাকে এক বচন লিখতে হবে, জাহাবাতুল্লাবু। ব্যতিক্রম হলো এই রুল, ব্যতিক্রম কেমনে? এখন উল্টা যদি হয় তো ফাইল প্রথমে পরে ফেল, তাহলে এই ক্ষেত্রে ফাইলের সাথে মিলিয়ে ফাইল যেমন ফেল তেমন। যেমন আত্তুল্লাবু জাহাবা, আত্তুল্লাবু বহুবচন শুরুতে আসছে ফাইল, জাহাবা হলো ওয়াহেদ, হবে না। এখন কি করতে হবে? আত্তুল্লাবু জাহাবু বহুবচন বানাতে হবে। এই বিষয়টা যদি আমাদের মনে থাকে, এই ফেইল এবং ফাইলের এই উল্টাপাল্টা ব্যবহারটাও প্রতি বছর একটা উদাহরণ আমাদের পরীক্ষাতে আসে। তাহলে এই কথাটা যদি আমাদের মনে থাকে যে ফেইলের সাথে ফাইলের মিলে আসা হয়, মিলায় আনতে হয়, এক বছরের সাথে এক বছর, বহু বছর বড় মুজাক্কার মুয়ান্নাস। কিন্তু ব্যতিক্রম হলে এই দুইটা, প্রথমে যদি ফাইল আসে আর পরে ফেইল আসে তাহলে ফেইল ফাইলের সাথে মিলায় আনতে হয়, আর প্রথমে যদি ফেইল আসে পরে ফাইল আসে তো ফেইল সবসময় এক বচন হয়। যেমন এই দুইটা উদাহরণে একটু ব্যতিক্রম করছে। তারপরে মুজাক্কার মুয়ান্নাসের বিষয়টা, যেমন জাহাবাতুল্লাবু, জাহাবাতুল্লাবু তালিবু, সরি জাহাবাত তালিবু, তাহলে মুজাক্কারের সাথে মুজাক্কার, মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস। এখন এখানে আসছে জাহাবাত, এই তাটা সমস্যা, তা কেন? আমার এখানে যে ফাইলটা আছে সেটা মুজাক্কার, এই ফাইলটা মুজাক্কার, এই ফাইলের সাথে মিলে ফেল আনতে হবে, আমি বলবো জাহাবাত তালিবু, কারণ মুজাক্কারের সাথে মুজাক্কার। এটা ব্যতিক্রম, জাহাবা ফাতেমাতু, তাহলে আমি কি করতে হবে? জাহাবাত ফাতেমাতু, মুয়ান্নাস সাথে মুয়ান্নাস। এই ফেইলের ব্যবহার থেকে প্রতি বছর একটা উদাহরণ থাকে। এটা তো একেবারে ইজি ব্যাপার, আমরা মুজাক্কারের সাথে মুজাক্কার, মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস, এই কথা মনে রাখবো। আর একটা মনে রাখবো যে ফাইল যদি প্রথমে আসে ফেইল পরে আসে, তাহলে ফাইলের সাথে মিলে ফেল হয়, যেমন ফাইল যেমন, যেমন ফাইল যেমন ফেল তেমন। আর যদি ফেল প্রথমে আসে ফাইল পরে হয়, ফেল প্রথমে ফাইল পরে, জাহাবাত তলিব, তাহলে ফেলটা সবসময় এক বচন হয়, ফেল সবসময় এক বচন, যেমন জাহাবাত তুল্লাবু, গেল ফেলের ব্যবহার। ব্যতিক্রম কয়েকটা উদাহরণ প্রতি বছর এইগুলা থেকে একটা না একটা উদাহরণ আসে। যেমন মুসলিমুনা বাংলাদেশ সালেহুনা, এটা কি হবে? এই উদাহরণের ভুলটা হলো এখানে মুসলিমুনা বাংলাদেশ, বাংলাদেশের মুসলমানগণ শব্দ হিসাবে অর্থ ঠিক আছে, কিন্তু ব্যবহারটা হলো না। কেন? বাংলাদেশের মুসলমানগণ, বাংলাদেশের দিকে যখন মুসলমান এজাবত হয়েছে তখন এই নুনটা থাকবে না, নুনটা পড়ে যাবে। অর্থাৎ বহুবচন বা দ্বিবচন শব্দ যদি কোনো ইসিমের দিকে এজাবত হয় তখন তার নুন থাকে না। তো এটার হবে মুসলিমু বাংলাদেশ, মুসলিমু বাংলাদেশ, এই নুনটা পড়ে যাবে। এটা একটা ব্যতিক্রম। এই উদাহরণটা এক বছর এক বছর মিস দিয়ে কোনো না কোনো বছর থাকেই। তাহলে এখানে এটা মুকদ্দম আগে আসবে, এটা পরে যাবে। অর্থাৎ এটা হলো মুবতাদা খবরের ব্যবহার, এটা হলো খবর, এটা মুবতাদা। কিন্তু এটা ব্যতিক্রম একটা উদাহরণ। মুবতাদা যদি খবরটা জুমলায় জরফিয়া হয় তখন এটা আগে আসে, অর্থাৎ এটা হবে ফিদ্দারি রাজুলুন। এটা ব্যতিক্রম মনে রাখতে হবে। রায়তু আহাদা আশারা কাউকাবান, রায়তু ফেল ফাইল আহাদা আশারা কাউকাবান, কাউকাবানটা যেহেতু মুজাক্কার, আহাদাটা হবে মুজাক্কার, আশারা হবে মুজাক্কার। কোরআন একটা আয়াত, রায়তু আহাদা আশারা কাউকাবান। কানা জাইনাবু জাকিয়াতান, এটা একটু ব্যতিক্রম। কানা জাইনাবু জাকিয়াতান, কানা জাইনাবু, জাইনাব যেহেতু মুয়ান্নাস, এখানে কানাটাকেও মুয়ান্নাস আনতে হবে, অর্থাৎ কানাত, কানাত জাইনাবু জাকিয়াতান, কানাত জাইনাবু জাকিয়াতান। জাইনাব মহিলার নাম, এটা মহিলার নাম, তাহলে আমরা এটা আনবো, এই কানাতটা মুয়ান্নাস আনবো, এই মহিলার সাথে মিলে এটা ব্যতিক্রম। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই বাক্য শুদ্ধির রুলগুলি যদি কেউ ফলো করে তাহলে সে গ্রামার এত জানতে হবে না, তাকে এই রুলগুলি ফলো করলে বাক্যশুদ্ধির 5 নম্বর সে ইজিভাবে পাবে। তো আমরা আজকে দেখাতে চাইছিলাম যে বাক্যশুদ্ধির 5টা নম্বর যে গ্রামার জানা ছাড়াই যে কোন প্র্যাকটিসে কোন আলোকে আমরা প্র্যাকটিস করব আর কীভাবে অ্যান্সার করব। আশা করি তোমাদের উপকারে আসবে। সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।